বেচুর ঘর, বেচুর ঘরে প্রাইভেসি আছে, নয় সেটা ক্লাব ঘর। প্রেমিকাকে রক্ষা করে স্ত্রীকে বেচে, এ কেমন বর? আখেরে বর নাকি বর বর? ওয়া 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 ওয়া, thank you, thank you, thank you. আমি জানি তোমরা আমার এই কবিতাটা শুনে বলছো, "বাহ, সুতপা তো খুব ভালো কবিতা বললো।" ওর জন্য আমি আগে থেকেই thank you, thank you, thank you বললাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি গান করি, জানো তোমরা সবাই। হট করে একটা কথা মনে পড়ে গেল, গান করির কথা। একটা ছোট্ট মিষ্টি বাচ্চা, সে বলে, "হ্যাঁ, তুমি তো সুতপা, তুমি তো ভিডিও করো, আমি তো দেখি তোমার ভিডিও, তুমি তো ভিডিও করার সময় মাঝে মাঝে গান করো, আমার যে কি ভালো লেগেছে শুনে।" যাই হোক, তো গান আর আসলো না, আসলো একটা কবিতা। যখন আমি, মানে কি বলবো, সে যে বলেছে কথাটা, সে এত সেন্টিমেন্ট দিয়ে কথাটা বলেছে যে তার ঘরটা ঘর, কোনো ক্লাব ঘর নয়, মানে ঘর বাট কোনো ক্লাব নয়, ঠিক আছে? যে আমি যখন তখন যা খুশি করবো, এই যে যখন তখন যা খুশি, এটাকে তো পরে বিস্তারিতভাবে আমি বিশ্লেষণ করব। তো প্রথমে আগে একটুখানি শুরু থেকে শুরু করি, ঠিক আছে? আচ্ছা, বেচু, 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 যেদিকে তাকাও সেদিকে বেচু। আসো, বেচুকে দেই একটু কচু। বাহ, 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 বাহ। মানে পরতে পরতে ট্যালেন্ট, রোমে রোমে ট্যালেন্ট, যেখান থেকেই এরকম ঝাড়া দিবা ট্যালেন্ট বেরোইবে, ময়লা বেরোইবে না গায়ের থেকে, ট্যালেন্ট বেরোইবে, বুঝতে পারছো? এত ট্যালেন্ট কোথায় যে রাখি। তোমাকে বাড়িতে ব্যারেল ট্যারেল আছে, গামলা আছে, গামলা তোমাকে বাড়িতে দিও তো, আমি একটু ট্যালেন্ট রাখু। তো চারিদিকে বেচু, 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 বেচু ছাড়া আর কোথাও কিচ্ছু দেখতে পাচ্ছে না, সারা ওয়াইটি অন্ধকার হয়ে গেছে। অথচ কিছু মানুষের আপত্তি শুধুমাত্র আমাকে নিয়ে, যে আমি কেন বেচুকে নিয়ে কথা বলি। একজন তো লিখেছে দেখলাম, তোমাকে বেচু বলছে, তুমি ওর ঘোড়ামুখী, তোমাকে বেচু বলছে, তুমি স্টেপ নাও। <laughs> এইবার আরেকজন লিখেছে দেখলাম, খুব সম্ভবত স্বাগতা না স্বাগতা, যাই হোক একটা নাম উচ্চারণ হবে, স্বাগতাই হবে। সে লিখেছে, আচ্ছা তুই যে ওকে ঘোড়ামুখী বললি, তাহলে তোর বিরুদ্ধেও যদি স্টেপ নেয়। <laughs> সবার প্রথম হলো, আমি তো মানুষকে শুনে শুনে বলি যে বেচু সবার একটা কাল্পনিক চরিত্র, সেই বেচুকে নিয়ে এবার আমিও গল্প ফাঁদা শুরু করেছি। তো আমি সবার লাস্টে গিয়ে বেচু বলেছি, তাও আমার বিরুদ্ধে স্টেপ নেবে। আমার মনে হয় যে এই যে স্টেপ নেওয়ার কথা বলেছে, সে ওয়ান অ্যান্ড অনলি আমারই ফ্যান, সে শুধুমাত্র আমারই ফ্যান, আমারই দেখে। নতুবা সে যদি সবাইরে দেখতো, তাহলে তো সে বুঝতো যে বেচু যে কাল্পনিক একটা ক্যারেক্টার, তাকে নিয়ে সবার পরে গিয়ে আমি নেমেছি, ঠিক আছে? সে শুধু আমারই ভিডিও দেখে, আমারই ভক্ত। ফ্যানের হাওয়া দিয়ে মাঝে মধ্যে মনে হয় এই সমস্ত ফ্যানগুলিকে উড়ে দিই। আচ্ছা, তো কমেন্ট সেকশনের কথা কি আর বলবো, প্রচুর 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 মানুষ ওকে চিনতে পেরে গেছে এবং চিনে নিয়ে সেই টাইপেরই কমেন্ট করছে। আমি অনেক কিছু ভেবে দেখেছি, এর জন্য ডিটেলসে কোনো কমেন্ট, <laughs> শেরু বাবা চুলকাতে গিয়ে পড়েই যাচ্ছিল, কোনো ডিটেলসে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করছি না। বাট হ্যাঁ, দেখে ভালো লাগছে যে সিংহভাগ মানুষ আসল ক্যারেক্টারটা বুঝতে পেরে গেছে। এত লুকানোর চেষ্টা করেছে, এত একজনকে সবার সামনে খারাপ করে দিয়ে, একজনকে শুধু না, তার যারা সাপোর্টার আছে তাদেরকেও খারাপ বলেছে যে এরা যদি নোংরা না হয় তাহলে নোংরাকে সাপোর্ট করতে পারে না, এত বাজে বাজে কথা পর্যন্ত বলেছে। আরে যে কিনা বেচুকে বলেছে যে তোমাকে বেচু বলছে তাই পদক্ষেপ নাও, সে খোদ নিজে তার বউকে যা খুশি বলুক, ছোট লোক, গাধা, কুকুর, অপদার্থ, তারপরে দেহ ব্যবসায়ীদের সঙ্গে তুলনা করে করুক গে যাক, সে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ঘোড়া, কুত্তা এগুলো বলেছে, সব রেকর্ডেড আছে, একদম স্ক্রিন রেকর্ড সব আছে। যে অন্যকে ঘোড়া কুত্তা বলে তার স্টেপ নেওয়ার অধিকার আছে, আর যদিও সেই স্টেপ নেওয়ার অধিকারের অপব্যবহার করে, ক্ষমতার অপব্যবহার করে, ঠিক জায়গা মতন চলে, নো টেনশন, টেনশন নেই লেনে কা, টেনশন দেনে কা, টেনশন দেনে কা ভি নেই হ্যায়। এইসব টেনশন কাউরে দেওয়ারও দরকার নেই, নেওয়ারও দরকার নেই, চুপচাপ নিজের কাজ করে যাও। তো হ্যাঁ, বেচুর <coughs> ভিডিও শুরুতে অ্যাকচুয়ালি কি বলতো, মেন মেন পয়েন্টগুলো বলি। কি দেখলাম, বাচ্চাটার শরীর খারাপ, বাচ্চাটা যখন মানে ঢুকছে না তখনই ও একটুখানি লো লো দেখছিলাম, কারণ ও তো কোনো সময় দুই পা স্থির থাকে না, একমাত্র ওই মোবাইলটা দেখা ছাড়া কোনো সময় স্থির থাকে না। সেই বাচ্চাটা যখন ধীর গতিতে ঢুকছে তখন বুঝতে হবে মন খারাপ হওয়ার বয়স ওর হয়নি। হ্যাঁ, কিছুক্ষণের জন্য মুড সুইংস সেটা হতে পারে, বাট এই যে মন খারাপ করে পড়ে থাকবে সেরকম বয়স ওর এখনো হয়নি। তো এবার শরীর খারাপ হতে পারে, তো সেটাই পরক্ষণেই দেখলাম যে জ্বর এসছে, আহারে বাচ্চাটা জ্বর এসেছে, তো জল পট্টি টট্টি দিচ্ছে, মাথায় জল দিয়েছে, যেটা আর কি ঘরে আর কি করা হয় ওষুধ দেওয়ার পাশাপাশি, তো সেটাই করেছে। এইবার আমি যেই কথাগুলো বলবো সেটা শুনে অনেকে এই কথাটা বলবে যে বাচ্চাদের তো শরীর খারাপ হবেই, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময়টা বাচ্চা বড় বুড়ো সবার শরীর খারাপ হচ্ছে। এটা বড় কথা নয়, আমি এটা বললে পরে তোমাদের এই রিয়াকশানটা আসবে খুব স্বাভাবিকভাবে। তো এই রিয়াকশানটাকে ব্রেক করার জন্য বা খণ্ডন করে আমার যুক্তিটা তোমাদের সামনে তুলে ধরার মতন যথেষ্ট জায়গা রয়েছে। সেটা কি, আমরা বড়রা যারা আমরা বুঝতে শিখেছি, তারা আমরা কি করি, কোনো জায়গা থেকে আসার পরে কিছুক্ষণ আমরা রেস্ট নিই বা দিই শরীরটাকে। যতই ছায়া ভরা রাস্তা দিয়ে আসি বা খটখটে রোদের মধ্যে দিয়ে আসি, ছাতা মেলে আসি বা ছাতা ছাড়া আসি, আমরা এই যে কোথাও যাতায়াত করি তখন আমাদের শরীরের রক্ত সঞ্চালনটা বেড়ে যায়, অটোমেটিক্যালি আমাদের শরীরের তাপমাত্রাও তখন বেড়ে যায়। এইবার সেই অবস্থাতেই যদি আমরা স্নান করি, আমাদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। তাই দেখবে হট করে আমরা বাইরে থেকে এসে জল পর্যন্ত খাই না। কেন? কারণ শরীরটা উত্তেজিত থাকে। সেই কারণের জন্য আমরা ঠান্ডাটা একটুখানি পরে রয়ে শোয়ে নিজেদের মধ্যে আর কি প্রবেশ করাই। তো স্নানটাও কিন্তু ঠিক সেরকমই, এসে কিছুক্ষণ বিশ্রাম টিশ্রাম নিয়ে তারপরে এটা করি। এবার এগুলো কারা করে? যারা এই সম্পর্কে জানে, বুঝ হয়েছে, তারাই এগুলো করে। বাচ্চারা কি এটা করবে? এটা করবে না। আমরা কয়েকদিন ধরে কি দেখছি, বাচ্চাটা নিজে নিজে গামলাটাকে কি করে, ছাদের মধ্যে গামলাটাকে ট্যাপ কলের নিচে নিয়ে যায়, নিয়ে গিয়ে সেখান থেকে গামলায় জল ভর্তি করে, সেখানটায় সেই জলের মধ্যে স্নান করে। আমি একজন 35 বছর বয়সী মধ্যবয়স্ক মহিলা, তাই তো বলা চলে, আমি স্নান করছি বিগত 4-5 দিন ধরে গিজার অন করে, অর্থাৎ গরম জল করে ঠান্ডা গরম জল মিশিয়ে জলের যে ঠান্ডা ভাবটা থাকে সেটা কাটিয়ে নিয়ে তারপরে স্নান করছি। তুলনামূলক আলোচনা করতে গেলে প্রায় সমান। কেন বলতো? কারণ আমিও গ্রামে থাকি, বেচু যেখানে থাকে সেটাও একটা গ্রাম, তাহলে তাপমাত্রার মিল অনেকটা থাকবে। এইবার আমাদের যাদের তাপমাত্রা মিল আছে, হ্যাঁ, যেসব এলাকার, তাতে করে ইমাজিন করাটা, অনুমান করাটা খুব সহজ। আমাদের এখন ট্যাপের জলে কিন্তু রীতিমতন ট্যাপ কল, ট্যাপের জলে কিন্তু হাত দেওয়াটা, হ্যাঁ, ততটাও ছ্যাদ করে উঠছে না, বাট ওই স্নান করার সময় কিন্তু মিক্স করতে হচ্ছে। এবার যারা বাচ্চা না, তারা বুঝতে পারবে না, এখন এতটা বুঝবে না, আরেকটু বড় হোক বা কড়া ঠান্ডাটা পড়ুক, তখন কিন্তু বুঝতে পারবে যে হ্যাঁ ঠান্ডা লাগছে বা কিছু একটা হচ্ছে যেটা ভালো লাগছে না। তো বাচ্চাটাকে কি দেখলাম, এই করতে দেখি যে স্কুল থেকে এসে জামা কাপড় কোনো রকমে খুলতে না খুলতে গামলায় স্নান করতে চলে যায়। অ্যাকচুয়ালি ওটা ওর কাছে মজা, তার জন্য চলে যায়। আজকেও দেখেছি, মানে অর্থাৎ গতকালকেও দেখেছি, স্কুল থেকে আসলো সোজা চলে গেল স্নান করতে। এদিকে বলে ছেলের সম্পূর্ণ দায়িত্ব পালন করছি, ছেলেকে খুব ভালোভাবে মানুষ করার চেষ্টা করছি, ছেলেকে যত্ন নিচ্ছি, আমরা সবাই মিলে তারপরে বাচ্চাটাকে দেখছি। অথচ বেসিক যেই দরকারগুলো, বেসিক যেই সেন্সগুলো, বেসিক যেই সাবধানতাগুলো, সেগুলোই অবলম্বন করতে দেখি না।
আশা করছি তোমরা এই যে বলবে শুধু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার উপরে আমি এই যে যুক্তিগুলো দিলাম সেটা যথেষ্ট শক্তপোক্ত, ঠিক আছে? যে যেইগুলো বেসিক সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে ওয়েদার চেঞ্জের সময়, কারণ বাচ্চারা হচ্ছে তাদের নিজস্ব কোনো বোধবুদ্ধি নেই, জ্ঞান নেই এই সম্পর্কে, তাহলে বড়দেরকে আরও বেশি সতর্ক হতে হবে। আর সেখানে বেচু শুধুমাত্র ভিডিওর কাজ ছাড়া আর অন্য কোনো কাজ করে না, যদিও বা করে সেটা প্রাইভেট কাজ, তবু সেটা তো আর বাচ্চাকে বাদ দিয়ে বড় নয়, তাই না? মুখে বুলি বড় বড় আওড়াবো যে আমাদের কাছে আমাদের বাচ্চাই সব, হ্যাঁ, আর এদিকে বাচ্চা স্নান করছে ঠান্ডা জলে, ঠান্ডা জলে স্নান করে তার শরীর খারাপ হচ্ছে, সেইটা দেখবো না, তাহলে এটা ভাট ভাট বকা ছাড়া আর তো কিছু না, তাই না? তো সেরকমই বকছে, সেরকমই দেখলাম, আর সেটা নিয়ে আমি আমার কথা জাস্ট বললাম। সহমত কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট আসি, ওর মা ধান সেদ্ধ করছিল, বেচুর মা ধান সেদ্ধ করছিল, তো কিভাবে জ্বালানিগুলো দিয়ে ব্যবহার করছিল আর কি সেদ্ধ করার সময়, আর ওইভাবে দাউ দাউ করে না জ্বললে নাকি ধান সিদ্ধ হয় না, যেহেতু কড়াই বড়, মোটা পুরু কড়াই, তারপরে ধানের পরিমাণ বেশি, এবার তাপটা তো বেশি লাগবেই। জ্ঞান নেই কিন্তু ওই আইডিয়া করে বুঝি। তো এখানটায় আমি এক দিদি ভাইয়ের কমেন্ট দেখলাম, যেটাকে কিনা আমি ইগনোর করতে পারিনি। উনি লিখেছেন, ওকে বেচুকে বেশ খুব সুন্দর করে সম্বোধন করে ভাই বলে, যে এই কাজটা তো তুমি করতে পারতে, এই যে যেইভাবে আগুনের সামনে দাউ দাউ করে আগুন জ্বলছে, যেভাবে তোমার মা জাল দিচ্ছে, এই কাজটা তো তুমি করতে পারতে। আর কাউকে দেখবো না এই ধরনের কমেন্ট করতে। বেশ কিছু সেন্সিবল মানুষ এখনও আছে যারা কিনা কটাক্ষও করে না, খিল্লি উড়ায় না, কিন্তু সৎ বুদ্ধিটা দেয়। তো এই দিদিভাইকে কিন্তু আমি আমার কমেন্ট বক্সেও পেয়েছি, বা ভালো কমেন্টই উনি করেছেন, তো সেই কারণেই আমি ওনার কমেন্টটার কথা উল্লেখ করলাম, নামঠাম আমি কিছু নিচ্ছি না, আমার ভালো লেগেছে কমেন্টটা। বেচু সারাদিন শুধু ভিডিওই করে, ওই সন্ধেবেলা বাজারে যাওয়া মাস্ট, যে কোনো কারণ দেখিয়ে হোক সন্ধেবেলা বাজারে যাওয়াটা মাস্ট, কিন্তু সারাদিনে ভিডিও করা ছাড়া, মা কি করছে, বাবা কি করছে, ছেলে কি করছে, এই দেখানো ছাড়া আমি ওর স্পেশাল কোনো কাজ দেখি না, ঠিক আছে? তো এই করতে গিয়ে না ছেলের দিক, শরীরের দিকে নজর দিতে পারছে, না মায়ের কাজ কমানোর কথা কোনো সময় করেও দেখাচ্ছে। ওই যখন কন্টেন্টের অভাব পড়ছে তখন মায়ের হেল্প করা হচ্ছে। দুদিন আগে মায়ের কি শরীর খারাপ, কি শরীর খারাপ, মায়ের এতগুলো রোগ শরীরে, মায়ের বয়স হচ্ছে, মায়ের পায়ে ব্যথা, সেই দিন পুরো কন্টেন্টটা ডেডিকেটেড টু মম, মাকে ডেডিকেট করে করা হয়েছিল। অথচ সংসারের সব কাজ সেরে তারপরে এই বাড়তি কাজগুলোও তাকে করতে হচ্ছে। অথচ বুক বাজিয়ে খালি বলে চাষি পরিবারের ছেলে আমি, শুধু প্রেম করে।
শুধু প্রেম প্রেম খেলা খেলে। হ্যাঁ, তো এই কমেন্টটা আমি দেখলাম, তো এই কমেন্টটা নিয়ে আমি এই দুটো কথা আমি বললাম। এইবার আসি, বেচুর ঘর হচ্ছে ঘর, ক্লাব ঘর নয় যে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে বেচু কিছু বলেছে কথা, তো যেই পয়েন্টগুলো উল্লেখ করে বলেছে আমি সেখানে নাই বাবা, আমি ছাড় পাইছি, আমি ছাড় পাইছি না। আমি এরকম আজব আবদার না নিজে মানবো না কাউকে করব, কারোর কাছে রাখবো। হ্যাঁ, এরকম দাবি বলো, আবদার বলো, দুঃসাহস বলো, এগুলো আমি কখনো করিনি, করবও না। যে এতই যদি সৎ হও তাহলে সারা বাড়ি ক্যামেরা করে দেখাও, এর কোনো লজিক আছে? যেই বলেছে আমি তাকে কোনো ঠেস মারছি না, এটা আমার যুক্তি। আমি বলছি সারা বাড়ি ক্যামেরা করে দেখাও। ধরো আমি ব্যাক ক্যামেরা করে ভিডিও করে দেখাচ্ছি, অথচ যাকে তোমরা দেখতে চাইছো তাকে আমি আমার পেছনে পেছনে নিয়ে ঘুরছি, তাহলে <laughs> ওর জন্য কোনো মানেই নাই, ঠিক আছে? যে তোমাদের আমি পুরো ঘর ক্যামেরা করে দেখাবো, এটা বোকা বোকা একটা কথা। হ্যাঁ, আমার এক ঘর দেখানো হয়ে গেল, ব্যাস বললাম যাও ওই ঘরে চলে যাও। তাহলে আর তারপরে কেউ বলেছে সিসিটিভি দেখাও, কেন? যেই জায়গায় ঢুকেছে, যেই জায়গায় পুটুং করে পটাং করে শটাং করে ঢুকে গেছে, সেই জায়গার সিনটা ডিলিট নাও, এসে দেখো। আর সবচেয়ে বড় কথা, কেন তো তোমরা কারা যে তোমাদেরকে দেখাবে? তোমরা কারা? সিসিটিভি ক্যামেরা আমার বাড়িতে আমি লাগাবো আমার সেফটির জন্য, আমি আমার প্রমাণ তোমাদের কাছে তুলে দেওয়ার জন্য নয় যে আমি দোষী না নির্দোষী। এইটা একেবারে বোকা বোকা কথা, যে বা যারাই বলেছে, আমি জানি না কে বা কারা বলেছে, কিন্তু এই কথার কোনো লজিক নেই। আর সত্যি কথা বলতে ওর বুকের পাটায় দম নেই এইসব ও করবে, ঠিক আছে? এইসব ও করবে, ওর বুকের পাটায় দম নেই। গতকালকে একটা ভিডিও চোখে পড়লো, সঞ্জয়ের ভিডিও, যেখানে কিনা থাম্বনেলে একটা জিনিস দেখলাম আমি, দেখে আমি তো রীতিমতন অবাক। হ্যাঁ, একটা ব্যাগ পৃথিবীতে আমার জন্য একাই একজন ব্যাগ মেকার তৈরি করবে, এতটা ফেমাস আমি নই, ঠিক আছে? আমার কাছে যে ব্যাগ আছে তোমার কাছেও সেই ব্যাগ থাকতে পারে, আজকে আমার কাছে যেই শাড়ি আছে তোমার কাছেও সেই শাড়ি থাকতে পারে। তাই বেচুর সাদা বালিশের নিচে যেই চাদরটা আছে সেই চাদরটা আমাদের বৌদির ব্যাকগ্রাউন্ডে থাকতেই পারে। বলতে আমি সমস্ত নেগেটিভ বিষয়গুলো আগে মাথার মধ্যে রাখি যে আমি কথাটা বললে পরে আমাকে কি শুনতে হতে পারে, যে কেন পৃথিবীতে কি একটা চাদর আর অন্য কেউ ব্যবহার করতে পারে না। কিন্তু কোইন্সিডেন্টলি, কাকতালীয়ভাবে, অস্বাভাবিকভাবে দুইজনের চাদর যদি এত মিলা যায়, তাইলে তো ওইখানটা একটা গল্প কিছু আছে, বুঝছো তো? পৃথিবীর কোনো, মানে পৃথিবীর না, মানে আমরা যারা যারা আছি তাদের কারোর বাড়ির চাদর কম্বল যাই থাকুক না কেন, নেতা নুতা, কোনো কিছুর সঙ্গে ওই বৌদির পেছনের ব্যাকগ্রাউন্ড মিলল না, বেচুর সাথেই মিলল। I am তো অবাক।
আমি দেখে ভাবছি, নে, আমি লাফ দিয়ে লাফ দিয়ে ভিডিও করি, তাই সবার গায়ে জ্বালা। ও প্রথমে করছে, তার মানে ও এই চক্রান্তের সঙ্গে যুক্ত। আমলো যা। হ্যাঁ, এবার আমি ভাবছি আমি সবার শেষে নিজের মুখে আঙুল দিয়া নিজের আত্মারে কামড়ে ধরে রেখা নে সবাই কর, তারপরে আমি কমু, তাইলে যদি আমার নামটা সবার মনের থেকে মুছা যায়। তো দেখলাম এরকম অনেক ভিডিও নেমেছে, যেখানে কিনা এই যে বৌদির আমাকে ফেমাস করে দিয়েছে, এই যে 10 মিনিটের একটা ভিডিও নিয়ে কত শত ভিডিও নামছে, আমি ওই একটা ভিডিওই নামাইছি। আবার যদি বৌদি কোনোদিনও মুখ উঁচু কইরা ফিল্টার মেরা চোখটির এরম কইরা আসে, কারণ ওই ফেসবুকে যেই চেহারা দেখছি আর ওই 10 মিনিটের ভিডিওতে যে চেহারা দেখছি, বিশ্বাস করো এই ফেমাস বৌদির মুখের কোনো মিল পাই না, ফেমাস বৌদির মুখের কোনো মিল পাই নাই, বুঝছো? তো তার জন্যই বলছি যে আবার যদি আমাকে ফেমাস বৌদি আবার ফিরে আসে, তখনই আবার একটা ভিডিও বানাবো। এছাড়া ওই একটা ভিডিও নিয়ে ঘাত্রা ঘাত্রা আমি করব না। তো ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আবার পরে আসছি। এবার একটা কথা বলি, এই যে ফেসবুকে যখন ভিডিওগুলো আপলোড হয়, এটা আমাকে আমার একজন ভিউয়ার্স এই মেসেঞ্জারে পাঠিয়েছিল লিঙ্কটা। কারণ আমি এক তো আমি সবাইকে ফলো করি না, আর এই সবাইকে তো ফলো করা ডেঞ্জারাস বিষয়। আমার কাছে যখন ইয়েটা আসলো, কি যেন বলে, ভিডিও ক্লিপটা আসলো, প্রথমে আমি না দেখে অবাক, আমি কে এটা, কার গলা? কারণ প্রথম ভিডিওতে অনেকক্ষণ ধরে আমাদের বৌদিকে দেখা যায়নি। তারপরে আমি ওই প্রোফাইলটাতে গেলাম, গিয়ে I am তো অবাক, একের পর এক ভিডিও, একের পর এক ভিডিও শুনছি আর কানে জ্বালা। আমি চা খাবো কি, আমি আগে স্ক্রিন রেকর্ড করছি, কারণ এই প্রুফগুলো রেখে দেওয়া দরকার। তো আমি দেখছি আর অবাক হচ্ছি। এবার ওগুলো ওই ধরনের দেখে আমার যেটা রিয়াকশান আমি পুরো ক্যামেরাতে ঢেলে দিয়েছি, আর আমার কনসার্নটাও আমি দেখিয়ে দিয়েছি। তো এর পরিবর্তে কি আসলো, আমি নিশ্চয়ই চক্রান্তে সামিল। আর ওই যে যেই মুখ ঢাকা বেডি নাকি কমু, ওই সমস্ত নিয়ে আমার কমেন্ট বক্সে কোনো রকম কোনো কমেন্ট করবে না। আমি কোনো হেডেকই নিতে চাই না এসব আলতু ফালতু, হ্যাঁ, এই সমস্তদেরকে নিয়ে আমি কোনো হেডেক নিতে চাই না। ফেমাস হওয়ার জন্য আমার নামে প্রচুর বদনাম মানুষ রটিয়েছে, হ্যাঁ, তো এই বদনামের ভয় আমি করি না। প্রমাণ দেখালে পরে অন ক্যামেরা প্রমাণ দেখাবে। কারোর সঙ্গে আমি কথা বলতেই পারি, কারোর সঙ্গে কথা বলা মানে তাকে আমি শিখিয়ে দিচ্ছি সব কিছু। এটা যদি কেউ বলে, আমার মনে হয় আইন তো অন্তত মেনে নেবে না। ব্যাস, যেটা আইন মানবে না সেটা আমার মানার প্রয়োজনই পড়ে না। কি বলতে যাচ্ছিলাম যেন, হ্যাঁ, তো সেই সংক্রান্ত ভিডিও আমি প্রথম করেছিলাম বলে সবাই বলেছে কি আমি চক্রান্ত করেছি, আমি ফাঁসিয়েছি। আমার যে কি ক্ষমতা আমি নিজে জানি না। তাহলে এই যে বিদেশি যে বেজন্মাটা, সে যে ভিডিওটা করলো, আমাদের বৌদির পুরো ভিডিও ক্লিপ তুলে দিয়ে ভিডিওটা যে ছাড়লো, তাহলে আমি তো এখানটায় প্রশ্ন করতেই পারি, আমরা যার চ্যানেলের নামই জানি না, সেই ভিডিওটা গোটাটা তুলে এনে ওই বিদেশি বেজন্মাটা কি করে ছাড়লো? কিভাবে পসিবল হলো? কিভাবে পসিবল হলো? আমি যখন কাউন্ট করে দেখলাম টাইমের ডিফারেন্সটা, প্রথম যেটা র ভিডিও, যে আর কি ক্রিয়েটার মেন, সে করেছে 12 ঘন্টা আগে, আমি যখন দেখেছি 12 ঘন্টা আগে। আর এই বেজন্মাটা যেই ভিডিওটা করেছে সেটা হচ্ছে তার ঠিক 12, 9, 10, 11, 12, 3 ঘন্টা পরে, 3 ঘন্টা পরে, ঠিক আছে? তো 12 ঘন্টায় তার ভিউজ হয়েছিল 300 সামথিং, আর তার তখন সাবস্ক্রাইবার ছিল 51টা। সেই চ্যানেলে ফার্স্ট ভিডিও ওটাই। তাহলে আমাদেরকে যদি ইনফর্ম না করা হয় তাহলে আমাদের পক্ষে জানা সম্ভব নয়। ক্লিয়ার? আমাদের পক্ষে জানা কোনোভাবেই সম্ভব নয়। তাহলে ওই বৌদির এই বিদেশি বেজন্মার সাথে যে এই রকম যোগাযোগ, এই রকম যোগাযোগ, সেইটা বুঝতে আর কোনো অসুবিধা নেই। অথচ আমার সম্পর্কে যেই অ্যালিগেশনটা লাগানো হয়েছে যে আমি কি করে প্রথমে জানলাম, ফেসবুকে তার যে অ্যাকাউন্ট আছে, বৌদির যে একটা অ্যাকাউন্ট আছে, ওই সেই মনুকে চুমু খেয়ে প্রোফাইল পিকচার ছিল, তারপরে তার যে ইনস্টাতে অ্যাকাউন্ট আছে, সেটা কিন্তু এই যে ভিডিওগুলো পাবলিক হয়েছে এর কিন্তু বহু আগে থেকে মানুষে জানে যে তার ফেসবুকেও একটা অ্যাকাউন্ট আছে, তার ইনস্টাতেও একটা অ্যাকাউন্ট আছে। কিন্তু যে নতুন ভিডিওটা বৌদি যে চ্যানেল ক্রিয়েট করে করলো, সেটা সম্পর্কে তো আমরা কেউ জানতাম না। তাহলে বিদেশি বেজন্মাটা জানলো কি করে? যে কিনা বেচুর দালাল, সে জানলো কি করে? যদিও বা তোমাদের কাছে পুরো পরিষ্কার যে বেচুর সাথে বৌদির একটা বেশ ভালো সম্পর্ক রয়েছে, আমার এই নিয়ে কোনো রকম কোনো চিৎকার চেঁচামেচির প্রয়োজন নেই, তোমরা জানো। কথাটা বলছি এই কারণেই যে আমি প্রথমে ভিডিও করেছি একটা বিষয় জেনে নিয়ে, তার মানে আমি চক্রান্ত করেছি সেটা যে না, এটা প্রমাণ করার জন্য। চক্রান্ত কোন জায়গা থেকে হয়েছে, যেই চ্যানেলের অস্তিত্ব সম্পর্কে কেউ জানে না, সেই চ্যানেলের ভিডিও হঠাৎ করে একটা বেজন্মার চ্যানেলে চলে আসলো সেই ভিডিও, তাহলে কোন জায়গায় চক্রান্ত হচ্ছে এটা বুঝতে বাকি নেই। এটা চক্রান্ত প্লাস স্ক্রিপ্টেড, ঠিক আছে, সবটা আমরা বুঝতে পারছি। তো এইটা তোমাদের কাছে ক্লিয়ার করার ছিল, কারণ আমি গতকালকে যখন ভিডিওটা বানিয়েছি দুপুরবেলা, আমি জানতামই না যে ওই বৌদির কোনো চ্যানেল আছে, বৌদির কোনো চ্যানেল তৈরি করেছে, কয়টা ভিডিও ছেড়েছে, আমার কোনো আইডিয়া ছিল না। তার জন্য দেখবে তোমরা আমি বিষয়টা বলেছি যে পেলো কোথার থেকে ভিডিওটা। যদি কোনো চ্যানেল থেকে করতো তাহলে সেই চ্যানেলের নামটা তো মেনশন করতো বেজন্মাটা, সেটাও তো করেনি। আমি কিন্তু বলেছি কথাটা, তার মানে আমার কোনো আইডিয়াই নেই। অথচ ওই ফেসবুকের ভিডিও, ফেসবুক অ্যাকাউন্টের কথা কিন্তু সবাই জানতো প্রায়, তাই না? তারপরেও আমার উপরে দোষারোপ করা হয়।
জমে ওরসি যেগুলি আমার নামে দোষ দেয়। তো এই গেল এই ভিডিওর কথা। এইবার আসি বেচু যে বলেছে যে প্রাইভেসি শব্দটা, ও মাই ডগ, প্রাইভেসি মানে জানে প্রাইভেসি শব্দটা কি? প্রাইভেসি শব্দটা নিজের ঘর আর নিজের বর্তমান প্রেমিকার সঙ্গে বর্তায়, যার সাথে অগ্নিসাক্ষী করে বিয়ে করলো, 5 বছর সংসার করলো, সেটা হচ্ছে, ওটাকে কি বলে গো, বিক্রির বস্তুকে কি বলে, কি বলে, দাঁড়াও এক মিনিট মনে করে নি, পণ্য, পণ্য, হ্যাঁ, বউটা ছিল পণ্য, তার জন্য একদম এনে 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 মঙ্গলবারের হাটে বিক্রি করে দে, বুধবার শুক্রবারের হাটে বিক্রি করে দে, হাটের মাল। বউটা ছিল হাটের মাল, আর প্রেমিকা আর হচ্ছে চার বাচ্চার মা, প্রেমিকা আর নিজের তৈরি করা ঘর প্রয়োজন বিশেষে হয়ে যায় প্রাইভেসি, প্রাইভেট জায়গা, যেটা কিনা সবার সাথে সবার কথা অনুযায়ী শেয়ার করা যায় না। মানুষের জীবনটা ওর কাছে প্রাইভেট নয়, ওর কাছে ওর ঘরটা হলো প্রাইভেট, ওই ঘরে বসবাসকারী মানুষগুলো ওর কাছে প্রাইভেট নয়। বুঝতে পেরেছো? ওর মুখে প্রাইভেসি, প্রাইভেট সম্পর্ক, এই কথাগুলো ওর মুখে একটুখানি মানানসই ছিল? যে দুদিনের মধ্যে ডিসাইড করে নেয় আমি ইউটিউবে এইটা টেলিকাস্ট করব, তার মুখে প্রাইভেসি শব্দটা মানায়? একটা বারের জন্য ভেবেছে ভবিষ্যতে ওর লাইফে কি ইম্প্যাক্ট পড়বে ও যে এটা করছে? এইবার বুঝবে। কোনো ভালো পরিবারের মেয়ে এই বাড়িতে আসবে বলে আমার মনে হয় না। কোনো ভালো পরিবারের মেয়ে এই বাড়িতে আসবে বলে আমার মনে হয় না। কারণ যখন ওই ঘটনাটা ঘটে, মিনা যখন বাড়ি থেকে চলে যায়, তখনও প্রচুর সিম্প্যাথি কুড়িয়েছে। ওই ক্যারেক্টারটাকে ধরে রাখার জন্য কি প্রয়োজন ছিল? চরিত্রের সততা, ঠিক আছে? সেটা বজায় রেখেছে কি রাখেনি সেটা তোমরা সবাই ভালো মতন জানো, নতুন করে বলার কোনো দরকার নেই। ও যদি সততা বজায় রেখে শুধুমাত্র পরিবারে মন দিত, তাহলেও ও ভালো জায়গা থেকে মেয়ে আসতো ওর বাড়িতে, ঠিক আছে? কিন্তু যখন মানুষ একের পর এক দেখছে যে একের পর এক জঘন্য মানুষের সঙ্গে ওর সম্পর্ক, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি, যারা কিনা বাপ মা ভাই বোন প্রত্যেকের প্রাইভেট পার্ট নিয়ে মানে নোংরামো করে, সেই রকম মানুষগুলোর সঙ্গে ওর যোগাযোগ, আসা যাওয়া, যাতায়াত সব কিছু রয়েছে। তারপরে এই যে এখন যে তোর চরিত্রের যে ধোয়া ওঠা শুরু করেছে, সেইগুলো জানার পর কি মনে হয়, এই যে আমি সৎ, আমি চরিত্রবান, আর কোনো মূল্য থাকলো এই শব্দগুলোর ওর মুখ থেকে? কোনো মূল্য থাকলো? ও বুক বাজিয়ে বলতে এসেছে প্রাইভেসি। ছি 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 ছি, নিজের বউয়ের চরিত্র যে বিক্রি করে, সে আবার প্রাইভেসি মেনটেন করার কথা বলে। হাস্যকর না? হাস্যস্কর। বাই the way, কোন কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ঠিক এই আবদারগুলো করেছিল বলে তোমাদের জানা আছে? কারণ আমার সবার ভিডিও দেখা হয় না, আমি তো জানি না কোন কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলেছে, জানি না আমি। তোমরা যদি জেনে থাকো আমাকে জানিও। তো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আর চাদরের বিষয়টা তোমরা সবাই বুঝতে পারছো, আমিও বুঝতে পারছি যে মিল না কোইন্সিডেন্স, সেটা কোইন্সিডেন্ট বলে না কোইন্সিডেন্স, যেটাকে বলে কাকতালীয় ব্যাপার, সেটা তো ব্রহ্মাও জানে, আমরাও জানি সবাই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।